বিশ্ব চলচ্চিত্র অঙ্গনের উজ্জ্বল এক নক্ষত্রের নাম জ্যাকি চ্যান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়েছে এই অভিনেতা নাকি মারা গেছেন। প্রচারিত পোস্টটিতে রয়েছে তিনটি ছবির সমন্বয়ে তৈরি একটি ছবি, যার একটিতে তার মরদেহের ছবি ও মৃত্যুর পূর্বে হাসপাতালে অবস্থানকালীন সময় ধারণ করা ছবি। আরেকটি ছবিতে স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে তাকে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায় জ্যাকি চ্যান মারা যাননি। অলিম্পিকের ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পর্যালোচনা করে খুঁজে পাওয়া যায় তার ভ্রমণের দুটি ভিডিও, যার একটি ভিডিও আঠারো আগস্ট, আরেকটি প্রচার করা হয় উনিশ আগস্ট। অপরদিকে তার মৃত্যুর দাবিতে করা পোস্টটি দেওয়া হয় এগারো আগস্ট। প্রকৃতপক্ষে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় তৈরি তার মরদেহের ভুয়া ছবি তৈরি করে তার সাথে হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালীন তার পুরনো ছবি যুক্ত করে প্রচার করা হয়েছে এই পোস্টটি। সুতরাং অ্যাকশন সিনেমার তারকা জ্যাকি চ্যান মারা গিয়েছেন শীর্ষকের দাবিটি সম্পূর্ণ মিথ্যা।